toofan এর টার্গেট 100 কোটি টাকা ইনকাম করা। toofan কি পারবে 100 কোটি টাকার টার্গেট পূরণ করতে? কতটুকু সম্ভব? চলুন জেনে নেই এর বাস্তবতা। বাংলাদেশের প্রায় 170টি সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পাবে toofan। কলকাতাতেও প্রায় 150 থিয়েটারে রিলিজ দেওয়া হবে toofan সিনেমাটি। সব মিলিয়ে দুই বাংলায় 300+ সিনেমা হলে মুক্তি পাচ্ছে toofan। ঈদ হতে যদি টানা 3 সপ্তাহ এবং মাল্টিপ্লেক্সে টানা হাউসফুল না যায়, তাহলে প্রিয়তমাকে ছাড়িয়ে যাওয়া সম্ভব হবে না বলে ধারণা করা হচ্ছে। কেননা প্রিয়তমা 8 সপ্তাহ সিনেমা হলে চলেছে এবং প্রথম 4 সপ্তাহ সারা দেশে হাউসফুল এবং মাল্টিপ্লেক্সের শোগুলো ছিল হাউসফুল। আর প্রিয়তমার অনেক বড় একটা আয়ের অংশ দেশের বাহিরের থেকে এসেছে। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ায় ভালো ব্যবসা করেছে সিনেমাটি। শোনা যাচ্ছে toofan সিনেমাটি কলকাতা ও বাংলাদেশের পাশাপাশি নেপালেও রিলিজ দেওয়ার কথা ভাবা হচ্ছে। এখনও কোনো কিছু নিশ্চিত নয়। এখানে আরেকটি কথা হচ্ছে, কলকাতাতে বাংলাদেশের সাথে মুক্তি পেলে সিনেমা পাইরেসি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। পাইরেসি হবার পর সিনেমা হলে কত মানুষ দেখতে আসে তা এখন সময়ের উপরেই ছেড়ে দিতে হবে। বুদ্ধিমানের কাজ হতো বাংলাদেশে রিলিজ হবার 1 মাস পর কলকাতাতে মুক্তি দেওয়া, কিন্তু যেহেতু কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর সাথে যুক্ত আছে, সেহেতু তাদের ডিমান্ড অনুযায়ী বাংলাদেশের সাথে কলকাতাতে মুক্তি দিতে হবে। তবে toofan বাংলাদেশের ইতিহাসের সেরা কন্টেন্টগুলোর মধ্যে একটি। প্রিয়তমা থেকে অনেক বেশি পাওয়ারফুল কন্টেন্ট toofan। কাস্টিংয়ে আছে শক্তিশালী অভিনেতা অভিনেত্রীরা। শাকিবের সাথে চঞ্চলের লড়াই কি পারবে toofan কে প্রথম বাংলা সিনেমা হিসাবে 100 কোটির ক্লাবে পৌঁছে দিতে? আমরা সবাই চাই shakib khan এর হাত ধরে বাংলা সিনেমা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক। বাংলা সিনেমাতে ইতিহাস হয়ে থাকুক toofan সিনেমাটি। এই পর্যন্ত toofan এর সকল কন্টেন্ট দর্শকদের toofan দেখার জন্য আগ্রহী করে তুলেছে। বাকিটা toofan মুক্তির পরই বোঝা যাবে। টিমের সকলের জন্যই রইল শুভকামনা। সো ভিউয়ার্স, আপনার কি মনে হয় toofan সিনেমাটি 100 কোটি টাকার ক্লাবে পৌঁছতে পারবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।